রাষ্ট্রপতি পুরস্কার পুলিশ।
গাড়িটা তো কেউ না কেউ চালায়।
গাড়িটা চালাবে, রোডে আছে।
না, না, রোডে তো আছে। না, না, তাই তো সহযোগিতা করছে, তাই কইছে যে তোমরা জানাও। গভর্নমেন্ট কাটবো বলতে এটা মানে তুই এই গাড়ির এগেইনস্টে করতে পারবি?
করেন না, আমি তো কইছি যে হাজার বার কইছি চেঞ্জ করে।
না, হ্যাঁ, যেটা জানতে চাইছে, জানার আগ্রহ আছে, এটার অন্য সেন্সে নিয়ে না।
একটা ভালো সময়ে এখন এডিশনাল সাহেব আইছে মাত্র, বলছে, কথা বল।
হ্যাঁ, এইটাই। Additional SP.
হ্যাঁ, কথা বল।
ভিডিও অন কর।
হ্যাঁ, কথা বল না।
ঠিক আছে, আমার বন্ধুর সহ আমি গেছি, যাইতেছিলাম বাইখোড়া ক্রস করে জোলাইবাড়ির দিকে। তো আমার ডাবল হেলমেট আসিল না, তো এটা আমার অপরাধ, আমি অপরাধ স্বীকার করছি। ডাবল হেলমেট যেহেতু আমার নাই, আমি 500 টাকা ফাইন দিছি এবং আমি দিতেও রাজি, আমি কোনো অস্বীকার করছি না, আমি ফাইন দিয়ে দিব, ঠিক আছে। কিন্তু আমি ফাইন দেওয়ার পরে আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমার মোবাইলে সবসময় এম পরিবহন থাকে, ঠিক আছে। এম পরিবহনে যখন আমি এই গাড়ির নাম্বারটা চেক করছি, আপনি দেখেন, TR 03 0928, এটা পুলিশের গাড়ি, তাইনে নিশ্চয়ই এই গাড়িত করে আইছে।
নাম্বার কও।
আপনি দেখেন, আমি এম পরিবহনে খুলে দেখাইলাম, এই গাড়ি অলরেডি সাউথ ত্রিপুরা এসডিএম দ্বারা 2022 সালে অলরেডি নো পার্কিংয়ে ছিল বলে গাড়িটা অলরেডি সিজ করা আছে। প্লাস আপনি দেখেন রেজিস্ট্রেশন ডেট 2000, রেজিস্ট্রেশন ডেটও শেষ। আপনি দেখেন পলিউশন, পিইউসিসি পলিউশন লেখা নাই, NA, no pollution cancel. Insurance দেখেন 1901, 1901-এ পলিউশন, এই গাড়ির ইন্স্যুরেন্স নাই, শেষ হয়ে গেছে গা। তাহলে আমার প্রশ্ন হইলো সবার কাছে, এই গাড়ি রাস্তায় কিভাবে চলে?
এই গাড়ির রাস্তা কি করে
এবং যে গাড়ি, যে পুলিশ যে গাড়িত করে আইছে আমার ফাইন কাটার জন্য, এই গাড়ি, এই পুলিশের গাড়ির ফাইন এখন কে কাটবো? সেটা আমার প্রশ্ন থাকবো এর কাছে। আপনি দেখেন গাড়ির নাম্বার TR 08, TR 03 0928, ঠিক আছে? তো এই হলো আমার কথা, যে প্রশ্ন এরার কাছে যে এরার ফাইনটা কেডা কাটবো?
এখন আপনি কি চাইতেছেন?
আইনের রক্ষক। এখন আইনের রক্ষক যদি আইনের ভক্ষক হয়, তাহলে এদের বিরুদ্ধে প্রতিবাদ আমরা করুম এবং এদের শাস্তি কি হইতে পারবো, এটা আমি আপনার কাছে রাখছি। এখন দেখা যায় আমি কি করতে পারি, আমি এখানে কথা কমু, দেখা সেটা।
পুলিশ মন্ত্রী ব্যাপারটা দেখো।
হ্যাঁ, আপনারা পুলিশ মন্ত্রী যারা আছেন এখানে, এসপি, পুলিশ মন্ত্রী মানিক সাহা এবং আমি পরিবহন দপ্তর মানিক সাহার কাছে আবেদন রাখুম।
পুলিশ মন্ত্রী মানিক সাহা, উনি
আপনারা দেখেন, আপনারা রাজ্যে এবং পুলিশ, যে পুলিশ কি কইতাম, আপনার রাষ্ট্রপতি কালারপ্রাপ্ত পুরস্কার পায়া পুলিশ যে জায়গাতে এখানে মানুষের ফাইন কাটতেছে, সে পুলিশের গাড়ির রেজিস্ট্রেশন নাই, ইন্স্যুরেন্স নাই, পলিউশন নাই, কিচ্ছু নাই, সেই পুলিশ আরেকজনের গাড়ির ফাইন কাটতেছে। তো তাদের ফাইন কে কাটবো? এটা অবশ্যই প্রশ্ন, তাদের ফাইনটা কে কাটবো? তো বাস এতটুকু।
এই বিষয়টা তারারে জানাইছেন আর তারা কি কইছে?
তারা উত্তর দিতে রাজি না, তারা কয় উপর মহলে কথা কও।
না, না, সরকারের বিরুদ্ধে
সরকারের বিরুদ্ধে তুমি কেস করো যায় সেটা, মানে তাদের একটা কথা, তুমি কেস করো, তাদের কিচ্ছু নাই। মানে তারা বিন্দাস ঘুরবো সড়কে, যে গাড়ির রেজিস্ট্রেশন নাই, কিচ্ছু নাই, মানুষ ধরবো, আর তারা গাড়ি যখন ফাইন করতে ব্যবস্থা করুম, তখন কেস করো বলে। তো এই আর কি, আর কিছু।
আপনার নাম?
আমার নাম সায়নকান্তি ভৌমিক, আমার বাড়ি শান্তিবাজার।
কইতে না তুই?
আপনি এখানে যে
তাই দিতে এলে তারার লাগেও ভালো হইব। গাড়িটা ইলিগেল চলতেছে, তারাও জানে।
আমরাই জানি যে এটা মানে
এখন এখানে কবি না, সিএম এর কাছে লিখছি কালকে। কালকে আমি আগরতলা গেলাম, গিয়ে তুমি সিএম এর কাছে। এইভাবে চলতেছে, এমনি চলতে পারে না তো। এটা তো একটা সুরাহা দিব তো।